তো কিছু কিছু চালাক মানুষ আছে যেগুলো চালাকি কেউ বুঝতে পারে না। বুঝতে পারে ঠিকই, কিন্তু তারা হয়তো জানে না যে তাদের চালাকি অন্য কেউ বুঝতে পারে। তারা সবসময় এটা ভাবে যে তারাই হয়তো সবথেকে চালাক এবং সবথেকে বুদ্ধিমান ব্যক্তি। কারণ তারা তো ভুল করবেই, বরং তুমি একটা ভুল করে দেখো, তোমার ভুলটাই তাদের চোখে আগে পড়বে। কিন্তু তারা যে ভুল করে সেইটা কোনো দিনও দেখবে না বা কোনো দিনও বলবে না যে এটা আমার ভুল হয়েছে। ভুলের থেকে শিক্ষা নেওয়া বাদ দিয়ে ভুল একই ভুল বারবার করে এবং তারপরেও মাথা উঁচু করে থাকতে চায়। মানে আমি জানি মানুষ বলতেই ভুল হয়, আমারও আছে ভুল, আমি যে ভালো আমি সেটা বলি না, আমারও ভুল আছে। মানুষ বলতে সবারই ভুল হয়, কিন্তু কিছু কিছু ভুল এরকম ভুল আছে সেটা নিয়ে শিক্ষা নেওয়া লাগে ভুলের দিকে। শিক্ষা না নিয়ে একই ভুল বারবার করে তারপরেও কিন্তু তোমার চালাকিটা মানুষ বুঝতে পারে, কিন্তু সে মনে করে না যে আমার চালাকি তারা বুঝে। এটা না জেনে খুব মানে একটা ভাব দেখায়। তো কিছু কিছু চালাক মানুষ আছে যেগুলো চালাকি কেউ বুঝতে পারে না। বুঝতে পারে ঠিকই, কিন্তু তারা হয়তো জানে না যে তাদের চালাকি অন্য কেউ বুঝতে পারে। তারা সবসময় এটা ভাবে যে তারাই হয়তো সবথেকে চালাক এবং সবথেকে বুদ্ধিমান ব্যক্তি। কারণ তারা তো ভুল করবেই, বরং তুমি একটা ভুল করে দেখো, তোমার ভুলটাই তাদের চোখে আগে পড়বে। কিন্তু তারা যে ভুল করে সেইটা কোনো দিনও দেখবে না বা কোনো দিনও বলবে না যে এটা আমার ভুল হয়েছে। ভুলের থেকে শিক্ষা নেওয়া বাদ দিয়ে ভুল একই ভুল বারবার করে এবং তারপরেও মাথা উঁচু করে থাকতে চায়। মানে আমি জানি মানুষ বলতেই ভুল হয়, আমারও আছে ভুল, আমি যে ভালো আমি সেটা বলি না, আমারও ভুল আছে। মানুষ বলতে সবারই ভুল হয়, কিন্তু কিছু কিছু ভুল এরকম ভুল আছে সেটা নিয়ে শিক্ষা নেওয়া লাগে ভুলের দিকে। শিক্ষা না নিয়ে একই ভুল বারবার করে তারপরেও কিন্তু তোমার চালাকিটা মানুষ বুঝতে পারে, কিন্তু সে মনে করে না যে আমার চালাকি তারা বুঝে। এটা না জেনে খুব মানে একটা ভাব দেখায়।